এর একটি ফাইভ স্টেজ মেশিন, এটা মূলত ফাইভ স্টেজে থাকে, আমরা এটা সিক্স স্টেজ, এটার সাথে একটা মিনারেল আপনাদেরকে অ্যাড করে দেবো। আজকে আরেকটা নতুন মেশিন নিয়ে এসেছে আপনাদের মাঝে। এটি একটি Blue Tapeo ব্র্যান্ডের হট কোল্ড নর্মাল। এটি খুবই একটি আধুনিক মেশিন। এই যে এখানে দেখুন আপনারা, এখানে এখানে শো করবে যে কোল্ড, যখন আপনি হট দিবেন তখন হট, যেমন এই যে এখানে লাল হচ্ছে, ঠিক আছে, তখন হট। এটার মাধ্যমে এই যে এখানে দেখুন আপনি আপনি এখানে হট এবং কোল্ড, আপনার যখন যে পানিটা প্রয়োজন হবে সেটা আপনি নিতে পারবেন। এটা একটি ফাইভ স্টেজ মেশিন, এটা মূলত ফাইভ স্টেজে থাকে, আমরা এটা সিক্স স্টেজ, এটার সাথে একটা মিনারেল আপনাদেরকে অ্যাড করে দেবো। এটার সাথে একটা মিনারেল অ্যাড করে দেবো। সিক্স স্টেজে একটা মেশিন, এই মেশিনটির সাথে আপনারা এরকম এরকম পিপি, এক বছরের পিপি আপনারা ফ্রি পাবেন, এবং একটি এরকম একটি কার্বন, এরকম একটি কার্বন আপনারা ফ্রি পাবেন। এক বছরের এটার যত ধরনের ফিল্টার আছে সবগুলো ফিল্টার গ্যারান্টি থাকবে, এবং এক বছরের মধ্যে আপনার ইলেকট্রনিক পার্টস, এই যে ভিতরের যে ইলেকট্রনিক পার্টস গুলো দেখছেন আপনারা, এই যে এই ইলেকট্রনিক পার্টস গুলো, প্রত্যেকটি ইলেকট্রনিক পার্টসের আপনার গ্যারান্টি পাবেন। এখানে প্রত্যেকটি ইলেকট্রনিক পার্টসের, যেমন এটা হলো আপনার কুলিং চেম্বার, এটাতে আপনার পানি কুল হবে। এখানে হলো আপনার হট চেম্বার, এটাতে পানি হট হবে। এটার যে এই যে এটা হলো স্টোরেজ ট্যাঙ্ক, এই যে এটা হলো স্টোরেজ ট্যাঙ্ক। স্টোরেজ ট্যাঙ্কে মূলত ছয় লিটার পানি রিজার্ভ থাকবে। এর মধ্যে এক লিটার পাবেন হলো আপনার গরম পানি, এক লিটার পাবেন হলো ঠান্ডা পানি, বাকি চার লিটার পানি সবসময় নরম নর্মাল পানি পাবেন। নর্মাল পানিটা আপনারা এখান থেকে নেবেন, নর্মাল পানিটা এখান থেকে নেবেন, হট এবং কোল্ড, এটা তো হট এবং কোল্ড, এখান থেকে আপনার পানিটা সংগ্রহ করবেন। এটার দাম টাকা আঠারো হাজার পাঁচশো টাকা। এই মেশিনটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ঢাকা শহরে, ঢাকা সিটির মধ্যে ফ্রি ডেলিভারি এবং ইনস্টলেশন। ঢাকার বাইরে হলে যাতায়াত কস্ট দিতে হবে। আসসালামু আলাইকুম।